পাঠ-৩১। ওকার ঔকার শিখি। ওকার ঔকার শিখি। ওকার, ওকার, ওতে ওকার, ঔকার, ঔতে ঔকার, ঔকার। ওকারতে চোখ, চ ওকারে চো, খ, চোখ, চ ওকারে চো, খ, চোখ। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ওকার লিখি। ওকার, ও কার, ও কার, ও কার, ও কার। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ঔকার এর ব্যবহার শিখব। ঔকারতে নৌকা, দন্তে নৌকার নৌ, কায়কারে কা, নৌকা, দন্তে নৌকা নৌ, কায়কারে কা, নৌকা। প্রিয় শিক্ষার্থী, ঔকার। প্রিয় শিক্ষার্থী, এখন ঔকার লিখব। ঔকার, ঔকার, ঔকার। প্রিয় শিক্ষার্থী, ওকার এবং ঔকারের উদাহরণ হচ্ছে ওকার, ওকারতে চোখ, চৌকারে চো, খ, চোখ। ঔকারতে নৌকারে নৌ, দন্তে নৌকা নৌ, কায়কারে কা, নৌকা, দন্তে নৌকা নৌ, কায়কারে কা, নৌকা। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।